খাওয়া দাওয়া তো ভালোই করলাম বারে, মেলা দিন পরে পেট ভরে খেলাম। আর এই হোটেলের খাবারগুলো সেই, কিন্তু ঘটনা হচ্ছে পকেটত তো আমার একটা টাকাও নাই, এখন বিল দেবো কেমনে? ওহ, একটা সেই বুদ্ধি পাইছি। এখনই একটা লোক কাউন্টারে একটা পাঁচশো টাকা লোড দিল, সেই পাঁচশো টাকার লোটের এক কানি দেওয়ার দেখেছি লাল রং, এটা দিয়ে আজকে কাম সারা লাগবি।
কি ব্যাপার স্যার, আপনি কোনো বিল না দিয়ে চলে যাচ্ছেন?
না, তোকে গুলিয়ে তার পারি না রে, দুই মিনিট আগেই তো আমি বিল দিলাম, তোরা দুই মিনিটের কথাই মনে থোয়ার পারিস না, হোটেল চালাবো কেমনে?
কি করছেন স্যার, কখন আপনি বিল দিলেন?
ভালো করে টেবিলের ডয়ারের মধ্যে দেখ, একটা পাঁচশো টাকা লোড দিছি, তার ডান মুড়ো কানিত লাল রং আছে।
কি আশ্চর্য, এই লোক কখন বিল দিল? আচ্ছা করছে যখন চেক করে দেখি। তাই তো, এত বড় ভুল আমি করলাম, পাঁচশো টাকার লোড তো একটা দেখিচ্ছি লাল রং করা। স্যার স্যার কিছু মনে করবেন না, ভুল হয়ে গেছে আমার, আসলে কাজের মেলা চাপ তো, এই জন্য মাঝে মধ্যে ভুল হয়ে যায় স্যার, কিছু মনে করেন না, যান আবার আসেন।
<laughs> প্রথম প্ল্যানটা কাজে লাগছে, এবার দ্বিতীয় প্ল্যানটা কামত লাগাই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি কিছু মনে করিনি, আমি আবার don't mind পরিবারের ছেলে তো। আচ্ছা যাই হোক, ওই যে কাউন্টারে একটা ছাতি থুসলাম, সেই ছাতিটা দে। আবার জান কোষ নে, ওটাও ভুলে গেছি, ওটা চুরি করে ছাতি।
কি আশ্চর্য, কাউন্টারে আবার ছাতি কখন ধুলো? না এটাও বেন আমার ভুলই হচ্ছে। না না স্যার, ভুলে যায়নি ভুলে যায়নি, আপনার সাথে আপনি নিয়ে চলে যান।
শালার আমি কি মাল রে বাবারে, হোটেলত পেট ভরে খেলাম, টাকাও দিলাম না, আবার ওদের ছাতিটাও নিয়ে যাচ্ছি। না, তোকে যা ভাবছিলাম তা লয়, ভাবছিলাম তোদের সার্ভিস খারাপ, কিন্তু তোরা আসলেই ভালো। এই হোটেলে আমি বারবার আসবো, সমস্যা নাই, আমার বন্ধু বান্ধব লিয়েও আসবো।